আগামী মাস থেকে শুরু হতে যাচ্ছে ন্যাশনাল ক্রিকেট লিগ, যেটা হচ্ছে সংক্ষেপে আমরা যদি বলি এনসিএল টি টোয়েন্টি। আর এই এনসিএল টি টোয়েন্টি টুর্নামেন্টের সকল আপডেট বাংলাদেশে গত বছর প্রথমবারের মতো অনুষ্ঠিত হওয়া national cricket league T twenty, যেটা আমরা সংক্ষেপে বলে থাকি এনসিএল টি টোয়েন্টি টুর্নামেন্ট, যে টুর্নামেন্টটি গত বছর সিলেটে প্রতিদ্বন্দ্বিতামূলক এবং সফলভাবে আয়োজন করা বাংলাদেশ ক্রিকেট বোর্ড bcb, তার ধারাবাহিকতায় এবার দুই হাজার পঁচিশ সালে এবারও এনসিএল টি টোয়েন্টি শুরু হতে যাচ্ছে। আর এই এনসিএল টি টোয়েন্টি লিগটি এবার তিনটি স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে। এনসিএল টি টোয়েন্টি কোন তিনটি স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে, কত তারিখ থেকে খেলা শুরু হবে, কত তারিখে ফাইনাল হবে, কতগুলো টিম অংশগ্রহণ করবে, খেলা কোন সময় হবে, সেটা আপনাদের মাঝে তথ্যগুলো শেয়ার করব। তাই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে অন্যরা জানতে পারে। bcb র পরিচালক আকরাম খান তিনি জানিয়েছেন এবছর তিনটি স্টেডিয়ামে এই এনসিএল টি টোয়েন্টি অনুষ্ঠিত হবে। এক নম্বর হচ্ছে বগুড়া, দুই নম্বরে রাজশাহী এবং তিন নম্বরে সিলেট। গতবার কিন্তু এই সিলেটেই সকল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, এবার তিনটি স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে ম্যাচ। আরো একটি তথ্য আকরাম খান জানিয়েছেন, এবছর দিবারাত্রি দিবারাত্রি এনসিএল টি টোয়েন্টি লিগটি অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে বগুড়া এবং রাজশাহীতে দিবারাত্রি ম্যাচ আয়োজন করানোর কোনো সিস্টেম না থাকায় শুধুমাত্র সিলেটে সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচ। bcb পরিচালক আকরাম খান আমাদেরকে আরো জানিয়েছেন, আলহামদুলিল্লাহ একটি সুখবর যে আইসিসি থেকে এনসিএল টি টোয়েন্টি এই লিগটি আইসিসি থেকে প্রথম শ্রেণীর লিগ হিসেবে স্বীকৃতি দিয়েছে আইসিসি। আকরাম খান জানিয়েছেন পনেরোই সেপ্টেম্বর এনসিএল টি টোয়েন্টি অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং চার অক্টোবরে ফাইনাল দিয়ে এনসিএল টি টোয়েন্টি সমাপ্তি হবে। গত বছর যে ক্রিকেটাররা এনসিএল টি টোয়েন্টি খেলছে তাদের ম্যাচ ফি ছিল পঁচিশ হাজার টাকা, যেটা এবার বাড়িয়ে করা হয়েছে চল্লিশ হাজার টাকা। ক্রিকেটারদের ম্যাচ ফি এবছর দুই হাজার পঁচিশ সালে এনসিএল টি টোয়েন্টিতে প্রত্যেক ক্রিকেটারের চল্লিশ হাজার টাকা করে প্রদান করা হবে। কোন টিমগুলো এইবার এনসিএল টি টোয়েন্টিতে অংশগ্রহণ করবে? আকরাম খান জানিয়েছেন, গতবার সাতটি বিভাগ থেকে আটটি দল অংশগ্রহণ করছিল এনসিএল টি টোয়েন্টিতে, তবে এবার দুই হাজার পঁচিশ সালে এনসিএল টি টোয়েন্টিতে আটটি বিভাগ থেকে আটটি দল অংশগ্রহণ করবে। এদের মধ্যে হচ্ছে এক নম্বর হচ্ছে ঢাকা ডিভিশন, দুই নম্বরে চিটাগাং ডিভিশন, তিন নম্বরে সিলেট ডিভিশন, চার নম্বরে রংপুর ডিভিশন, পাঁচ নম্বরে রাজশাহী ডিভিশন, ছয় নম্বরে খুলনা ডিভিশন, সাত নম্বরে বরিশাল ডিভিশন এবং আট নম্বরে নতুন দল। আপনারা জানেন যে গতবার এনসিএল এ অংশগ্রহণ করছিল ঢাকা মেট্রো, আর ঢাকা মেট্রোর বিপরীতে এবার ময়মনসিংহ থেকে ময়মনসিংহ থেকে ময়মনসিংহ ডিভিশন নামে একটি দল অংশগ্রহণ করতে যাচ্ছে। এই আটটি ডিভিশন থেকে অর্থাৎ আটটি বিভাগ থেকে আটটি দল এনসিএল টি টোয়েন্টিতে অংশগ্রহণ করতে যাচ্ছে।
এখন পর্যন্ত এই এনসিএল টি টোয়েন্টি লিগ সময়সূচি প্রকাশ করা হয় নাই। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে এনসিএল টি টোয়েন্টির সময়সূচিগুলো প্রকাশ করা হবে। এ ছিল এনসিএল টি টোয়েন্টি লিগ নিয়ে আমাদের কাছে সর্বশেষ আপডেট। খেলাধুলার সকল আপডেট পেতে এসপেলের সাথেই থাকুন।